সার্ভিস বই আছে, 10/5/25-এ কেনা। তো এটা নীল নীল লাগে, এটা কি দিল আমি একটু দেখবো।
এটা কি এক্সব্লেড দিছে?
আমি তো লাল আর কালোর বাইরে আনি নাই, RTR লাগে।
না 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 না, এক্সব্লেডের মাথায় বাড়িয়েছে।
আর যদি নতুনের মতো না দেখা যায় ওই গাড়ি না, এই যে প্যাকেট খুলতেছি না, এইটারও যদি কন্ডিশন খারাপ হয় এটা আবার প্যাক করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এবং এই যে ভিতর থেকে যে সোনার হরিণটা বের হচ্ছে, নতুনের মতো বাইক। এই বাইকগুলো নিয়ে আপনি বাসায় বলতে পারবেন নতুন বাইক কিনে নিয়ে আসছি। কোনটা লাগবে আপনার বলেন? মনোটন লাগবে, N160 লাগবে, SF 2024 লাগবে, না কি 25-এর বাইক লাগবে? কোনটা লাগবে শুধু বলবেন, আপনার সামনে হাজির হয়ে যাবে। নতুনের মতো বাইক, কিন্তু used bike, সেটা হচ্ছে Sobuj Bike Gallery. 6 টাকায় সারাদিন, 6 টাকার বিদ্যুৎ খরচ হবে, সারাদিন চালাইতে পারবেন। বুঝছে?
4000 কিলো চলছে, 4000 সামথিং।
4000 কিলো চলা, 85,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কত কিলো চলছে ভাই?
এটা একেবারেই অল্প চলা, এটা ওয়ারেন্টি প্রোডাক্ট জানেন তো, ইয়া দিয়ে একটা ব্র্যান্ড ওয়ারেন্টি দেয় এটা 2 বছর।
ওয়ারেন্টি আছে এটা 2 বছরের,
ওয়ারেন্টির পরেও এদের সার্ভিস করাইলে 350 টাকা নেয়। সারা বাংলাদেশে এদের সার্ভিস সেন্টার আছে এবং পার্টস অ্যাভেলেবেল আছে এবং ডিলারের সংখ্যাও বেশি এদের।
পার্টস অ্যাভেলেবল। আচ্ছা,
এই গাড়িটা আবার একটা জিনিস কি ভাই, নাম্বার হয় কিন্তু, এটা বৈধ।
নাম্বার হয়।
হ্যাঁ, মোটরসাইকেলের মতো নাম্বার হয়, ইলেকট্রিক বাইক কিন্তু নাম্বারও হয় এটা, তার মানে বৈধতার।
ও, এটা কিন্তু ইলেকট্রিক বাইক। ইলেকট্রিক বাইক ম্যাক্সিমামগুলো নাম্বার হয় না, কিন্তু এই ব্র্যান্ডেরটাই নাম্বার হবে।
হ্যাঁ, নাম্বার হবে,
তার মানে রোড পারমিট আছে এই বাইকটার।
হ্যাঁ
এই ইলেকট্রিক বাইকের একটাই প্রবলেম হচ্ছে রোড পারমিট পাওয়া যায় না, তাই না?
পাওয়া যায় না।
কিন্তু এটার কিন্তু আছে, এটার আছে।
হ্যাঁ, বাট এটার কিন্তু আছে।
এটা হচ্ছে ইয়াদিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইয়া দিয়া
ইয়াদিয়া ব্র্যান্ডের 6 টাকায় সারাদিন, 6 টাকার বিদ্যুৎ খরচ হবে, সারাদিন চালাইতে পারবেন। ভাই টান টুন কেমন?
বা এটা তো আমরা নিজেরাও একটা ব্যবহারও করি, বুঝছেন, বাইরে আছে মনে হয়, আমরা নিজেরা একটা ব্যবহার করি। এগুলো অনেকে ভাবে যে স্পিড মনে হয় কম, রিয়েলি স্পিড কম না। এটা হচ্ছে সাউন্ড মাউন্ট, সাউন্ডলেস তো, সাউন্ড থাকে না, বোঝা যায়।
হ্যাঁ,
মোটর সাইকেল তো একটু শব্দ হয়, একটু কাঁপে, বোঝা যায় মনে হয় কি না কি হচ্ছে, কিন্তু এটা আসলে সাউন্ড হয় না। সাউন্ড না হওয়ার কারণে চলে ঝড়ের মতো।
সাউন্ড হয় না, একদম নিরিবিলি দৌড় দিব, এটা ঝড়ের মতো চলে।
হ্যাঁ,
কোনটা কত রাখবেন?
এইটা রাখবো, এটা 95,000 রাখবো।
95,000।
হ্যাঁ, এটা নতুন দাম 1,40,000।
কত কিলোর মতো ইউজ হয়েছে ভাই এটা? 1,40,000 নতুন দাম।
হ্যাঁ, এটা 4000 কিলো চলছে, 4000 সামথিং।
কত কিলোর মতো ইউজ হয়েছে? 4000 কিলো চলা, অনলি 4000 কিলো চলা, আর প্রায় 40,000 টাকা কমে পাইতেছেন নাকি?
হ্যাঁ, 40 না 50, 45,000 টাকা কমে পাচ্ছে।
45,000, 45,000 টাকা কমে পাওয়া যাইতেছে না। 45,000 টাকা 4000 কিলো চলার কারণে, 4000 কিলো চলার কারণে 45,000 কমে পাচ্ছেন। আর পরেরটা কত রাখবেন?
পরেরটা রাখবো এটা কত, 95 বলছি না, এটা 85।
হ্যাঁ, 85।
হ্যাঁ,
এটা 85, মানে 95 দেওয়া আছে, আপনি ফিক্সড প্রাইস 85 করে দিবেন, 10,000 ডিসকাউন্ট।
85 করে দিব জান।
85,000 টাকা পাচ্ছেন। এটা কত কিলো চলছে ভাই? এটা কেমন চলছে?
এটা মনে হয় 8-9 হাজার কিলো চলছে।
8-9 হাজার কিলো মতো চলা, তাই তো?
জি,
মজার ব্যাপার হচ্ছে এই বাইকগুলো কিন্তু ডিস্ক ব্রেকের, সামনে দেখেন ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের বাইক। বাহ, ইলেকট্রিক বাইক, ডিস্ক ব্রেকের বাইকগুলো কিন্তু যথেষ্ট গতিসম্পন্ন বাইক, 6 টাকায় সারাদিন চালাতে পারবেন। 2V racing addition এখানে আছে। 2Vটা কত মডেল এটা?
22-এর মডেল,
22-এর মডেল, 22-এর মডেল 2V। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস দেওয়া আছে হচ্ছে 1,48,000 টাকা ফিক্স, 1,35,000-এ, তার মানে 12,000 ডিসকাউন্ট, 13,000 ডিসকাউন্ট।
1.48, তাই না? এটা কন্ডিশন 1,35,000-এ দিব এটা। হ্যাঁ, 12,000। ব্লু রেড এবং ব্লু একই রেট।
রেড ব্লু, এটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন হর্স লোগো, মডেলটা হচ্ছে 2022, মডেল 2022।
হ্যাঁ,
আর পাচ্ছি কত ভাই, দাম কত বললেন?
1,35,000-এ।
1,35,000 টাকায় 22-এর model horse logo racing edition. চলে যাবো এক্স ব্লেড, যারা এক্স ব্লেড খুঁজতেছেন এক্স ব্লেড দেখি। এক্স ব্লেডটাও কিন্তু নতুনের মতো কন্ডিশনে, কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, নাম্বার করা dual channel ABS X blade.
এটা নাম্বার করা এবিএস।
এটাও পাবেন একদম নতুনের মতো কন্ডিশন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি। বাইকের যে কালারের যে মাঝখানে যে দেখেন এই যে ছিটা ফোটা যে গ্লেস, এটা কিন্তু হচ্ছে যে দানা দানা গ্লেসটা, সেটাও কিন্তু এখনো রয়ে গেছে, দানা দানা গ্লেসটা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ,
বাইকটা এতটাই নতুন, এটা হইতাছে used bike কিন্তু নতুনের মতো কন্ডিশন। যারা এক্স ব্লেড একটা আনটাচ ইঞ্জিনের একদম ফ্রেশ কন্ডিশন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি, এরকম বাইক খুঁজতেছেন, এটা আপনার জন্য বেস্ট চয়েস। ভাই এটা কত রাখবেন?
এটা 1,85,000 আছে তো 1,75,000 রাখবো। 75।
1,75,000।
জি,
এটা হচ্ছে
2022-এর মডেল
2022-এর মডেল এবিএস, এটা কিন্তু হচ্ছে এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস।
এবিএস
এবিএসটা দেখাই দিই, দেখেন এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এর একটা এক্স ব্লেড, যেটা ভাই রাখতেছে 1,75,000 টাকা, যেটা 2022-এর মডেল নাম্বার করা।
75।
এরপর আছে পালসার, এটাও কি ABS?
এটা হবে dual ABS।
Pulsar dual channel ABS, Pulsar dual channel ABS ও কিন্তু ধামাকা থাকবে,
আচ্ছা, এটা একটা ভালো ছাড় দেবো আজকে, ভালো ছাড়।
ভালো ছাড় দিবেন। এখানে তো লেখা আছে কত? লেখা আছে তো হচ্ছে 1,80,000 এবিএস, ছাড়টা কি দিবেন?
1,65,000-তে দিব এটা। 65,
1,25,000 ডিসকাউন্ট।
65 হলে কত হয়?
80 লেখা আছে, 80 হলে 65 হলে 15,000 ডিসকাউন্ট, 15,000 ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন Pulsar dual channel ABS.
15,000 ডিসকাউন্ট হচ্ছে
Pulsar dual channel ABS 2023-এর model, মডেলটা হচ্ছে 2023, 6500 কিলো চলা, এটা চলা হয়েছে বরাবর 6500 কিলো। নতুনের মতো এই পালসারটা দেখেন, সামনের চাকায় এখন পর্যন্ত টায়ার মার্ক, টায়ারের দাগ, লোম টোম সবই আছে। এটা হচ্ছে পালসার ডুয়েল চ্যানেল এবিএস, আর এটা পাওয়া যাচ্ছে হচ্ছে
65-তে।
1,65,000 টাকায়। আচ্ছা, এবার যাবো হচ্ছে এবিএস আর একটা বাইক, এখানে যা আছে মোটামুটি সবগুলাই এবিএস। এখানে আছে হচ্ছে এসএফ, এসএফটা হচ্ছে এটা হচ্ছে ম্যাট ব্লু কালার, এটা ওয়ান টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
SF
এটা দাম রাখবেন কত?
2,75,000 আছে তো এইটাতে 20,000 ডিসকাউন্ট।
20,000 ডিসকাউন্ট, 2,55,000-তে এফআইএবিএস, এফআইএবিএস 2,55,000, তাও ম্যাট ব্লু কালার, মাশাল্লাহ।
জি, 2,55,000 এফআইবিএস। জি, ম্যাট ব্লু
আর কে রাব্বি ভাই লিখছে সোহান ভাই কি অবস্থা? সোহান ভাইকে এখানে আছে সবুজ ভাই আর সাথে আছে সর্দার ভাই। সোহান ভাই আসলে আপনারা তো মিস্টেক করছেন। যাই হোক, এটা হচ্ছে এফআইএবিএস 2023-এর মডেল, আর ভাই রাখতেছে হচ্ছে 2,55,000, 2,55,000।
2,55,000।
আছে কিন্তু ন্যাকেড এডিশন, যেটা স্পেশাল এডিশন, 2024-এর র্যানকন লোগো, 2024-এর র্যানকন লোগো, এটা হচ্ছে special edition naked edition FI ABS।
24-এর, 24-এর। হ্যাঁ,
ভাই এটা কত রাখবেন বলেন?
এটা 2,45,000 আছে তো 2,30,000 রাখবো। 30।
2,30,000-এ পাচ্ছি এফআইএবিএস।
জি।
এফআইএবিএস 2024-এর র্যাঙ্কন লোগো, এই যে র্যাঙ্কন লোগো।
জি জি।
আচ্ছা, পাশে আছে honda লিভো। honda লিভোর কি অবস্থা?
honda লেবো আছে কত? 1,15,000 না, এটা 1 লাখ টাকায় দিব জান।
1 লাখ টাকায় honda লিভো, 1 লক্ষ টাকায় honda লিভো।
জি।
চলে যাবো FZS সিরিয়ালে। FZS ভার্সন 2, 3 সব পাবেন। ভার্সন 2 এখানে আছে, পাশে কিন্তু 3ও আছে। যারা 2 লাভার আছেন তারা মনে হয় বাইকটা দেখে অলরেডি পছন্দ করে ফেলছেন, শুধু নেওয়াটাই বাকি। দেখেন না, পিছনের চাকা মনে হচ্ছে ইউজই হয় নাই, রাস্তায় চলেই নাই। ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
24-এর লাস্টের বাইক এটা, লাস্টের,
2024-এর লাস্টের, মানে খুবই কম চলে, এক বছরও বয়স হয় নাই তাইলে, এক বছরও বয়স হয় নাই।
এক বছর হয় নাই।
মাঝখান থেকে কি পাচ্ছেন? একটা বাম্পার ফ্রি পেতেছেন, যে কিনছিল সে সুন্দর একটা বাম্পার লাগাইছে, শাড়ি গার্ড লাগাইছে। ইউজ বাইকের একটা মজা সেটা হচ্ছে অনেক কিছু থাকে না, এগুলো কিন্তু যে প্রথম মালিক সে কিন্তু কিনে অনেক কিছু লাগায় নেয়, তাই না? এই জিনিসগুলো কিন্তু ফ্রি পাওয়া যায়, প্রায় 8-10 হাজার টাকার মাল কিন্তু ফ্রি পাওয়া যায়।
এগুলো ফ্রি পাওয়া।
এটারও সেরকমই আছে, অনেক কিছুই লাগানো আছে, অনেক কিছু শৌখিন জিনিস লাগায় রাখছে। 2024-এর শেষের দিকে কেনা। এটা রাখবেন কত বলেন তো?
এটা 2,15,000 আছে তো 2,05,000 রাখবো।
2,05,000।
জি।
24-এর শেষে কেনা, 2024-এর শেষে কেনা রাখতেছেন 2,05,000 টাকায়, 24-এর শেষে কেনা, মাশাল্লাহ।
শেষে কিনা 5। জি জি।
এরপরে কিন্তু ভার্সন 3 FI ABS আছে, বলেন কি অবস্থা?
2022-এর মডেল।
22-এর মডেল, 2022-এর মডেল, এটা হইতেছে ভার্সন 3 FI ABS।
হ্যাঁ,
এইটা কত রেট দেওয়া আছে?
1,95,000 আছে তো 1 লাখ জান, এটা 1,80,000-তে দিব, দিলাম 15 ডিসকাউন্ট
15,000 ডিসকাউন্ট, 15,000 ডিসকাউন্ট, 15,000 ডিসকাউন্টে পাচ্ছি 80-তে, 80,000-এ পাচ্ছি FI ABS 2022-এর মডেল।
80-তে। জি।
আচ্ছা, এরপর আছে হচ্ছে আর একটা 2V racing edition, red colour. বাসায় নিয়ে ভাবিকে বলবেন নতুন বাইক কিনছি, সেরকম কন্ডিশন বাইক একদম।
1 লাখ, ওই যে ওইটা রেটের রেট একই রেট, 1,35,000।
কত? 1,35,000।
হ্যাঁ,
1,35,000-এ 22-এর মডেল রেসিং এডিশন। ওকে, চলে আসবে। এখানে আছে হচ্ছে honda হর্নেট। honda হর্নেট এটাও কিন্তু একদম মানে কি বলবো মাখন, শোরুম কন্ডিশন, 24-এর এলইডি, ডাবল এলইডি লাইটের যেটা
24-এর মডেল, এটা একবারে শোরুম কন্ডিশন, এটার কোনো 1,85,000 আছে রেট, 1,75,000 দিয়ে দেবো।
1,85,000 রেট দেওয়া আছে, 1,85,000 রেট দেওয়া আছে।
হ্যাঁ,
10,000 ডিসকাউন্টে কত হচ্ছে?
1,75,000।
1,75,000।
হ্যাঁ
1,75,000-এ পাচ্ছেন 2024-এর মাঝামাঝিতে কেনা, তাই তো?
জি, মাঝামাঝিতে না, মনে হয় শেষের দিকে।
24-এর মাঝামাঝিতে কেনা, শেষের দিকে।
হ্যাঁ
10,000 ডিসকাউন্ট এটাতে, 10,000 ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,000 75,
চাকার কন্ডিশন দেখেন, এই যে চাকা দেখবেন, গাড়ির দিকে তাকাবেন, গাড়ি দেখে প্রেম হয়ে যাবে, একদম মনে হবে নতুনের মতো বাইক। বন্ধু বান্ধবকে নিয়ে বলবেন নতুন বাইক কিনছি, সেরকম কন্ডিশনে বাইক। ইঞ্জিন দেখবেন, মনে হবে ইঞ্জিনে কোনো দাগ স্ক্র্যাচ কোনো একটা ফুলের টোকাও লাগে নাই। আর এটা পাচ্ছেন 10,000 ডিসকাউন্টে কত ভাই?
1,75,000-এ,
1,75,000 টাকায়, ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক। এইখানে দেখেন একটা মনোটন আছে, 2025, 2025, 2025-এর মনোটন, 2025-এর মনোটন কিন্তু চলে আসছে।
25-এর মডেল। জি, 2025।
দেখেন 2025-এর মনোটন, নিজের চেহারা দেখতে পারবেন। ট্যাঙ্কির মধ্যে যদি এরকম করে আমার মতো করে তাকান, নিজের চেহারা দেখা যাবে, এতটাই নতুনের মতো কন্ডিশন। 2025-এর মনোটন, 2025 সালের মনোটন। ভাই এটাতে কি আছে বলেন?
1,90,000 আছে দাম, 1,80,000-তে দিব।
1,90,000 আছে, 1,82,000 দিয়ে দেবেন।
সরি 82-তে। হ্যাঁ,
1,90,000 দেওয়া আছে, যে ফিক্সড প্রাইস হচ্ছে 1,90,000। আর এখান থেকে কত ডিসকাউন্ট ভাই?
1,82,000-তে দেবো।
8,000 ডিসকাউন্ট।
8,000
8,000 ডিসকাউন্টে পাচ্ছি
82-তে।
1,82,000।
হ্যাঁ, 2025-এ
2025-এর, 2025-এর মনোটন, নিজের চেহারা দেখা যাবে এরকম কন্ডিশন। আচ্ছা চলে যাবো, পাশে আছে হচ্ছে SF নিয়ন, যেটা 2024-এর র্যানকন, 2024-এর র্যানকন, এই যে র্যানকন লোগো, আর গাড়িটা হচ্ছে নিয়ন স্টিকারের 1000 মিলিলিটার ইঞ্জিন অয়েল, যেটার ইঞ্জিন অয়েল হচ্ছে 1000 মিলিলিটার। এইটা হচ্ছে 24-এর।
24-এর
কত সুন্দর কিন্তু ট্যাঙ্কি, ট্যাঙ্ক প্যাড থেকে শুরু করে অ্যাক্সেসরিজ অনেক কিছুই লাগানো আছে, কিন্তু বাইকটা একদম মনে হয় শোরুমেই আছে। কত রাখবেন এটা? ফিক্স প্রাইস আছে 3,05,000।
এটা 3,05,000, 10 দিলে 95 হয়, 20, এটাও 20,000 ডিসকাউন্ট মেরে দিলাম, জান 85, 2,85,000 দিলাম, 85
কত? 20,000 ডিসকাউন্ট, 2 লাখ কত? 85,000-এর 24-এর SF, 24-এর SF Rancon logo, মাশাল্লাহ।
24-এ SF।
এরপরেই চলে যাবো পালসার N160। Pulsar N160, এটাও নতুনের মতো কন্ডিশন আছে। এটা কত মডেল? এটার মডেলটা হচ্ছে 2023-এর লাস্টে, 23-এর 8 মাসে N160।
এটা 23-এর লাস্টে, 23-এর 8 মাসে
এটা কিন্তু FI ABS, এটার কিন্তু কার্বোরেটর হয়, নন এবিএস হয়, কিন্তু এটা হচ্ছে FI এবং ABS সবই আছে।
এফআইবি।
এটা কত রাখবেন বলেন?
এটা 2,20,000 রাখবো।
2,20,000, 2,20,000, 2,20,000 টাকা দিচ্ছেন N160।
জি, 2,20,000 N160
N160 2,20,000 টাকা আছে। কিন্তু পালসার নিয়ন, পালসার নিয়নটার কি অবস্থা বলেন?
1,25,000 রাখবো এটা।
1,25,000-এ পালসার নিয়ন, পালসার নিয়ন পাচ্ছি 1,25,000-এ।
জি,
কম টাকায় কি বাই কি আছে ভাই দেখান ভাই, এখানে কম টাকায় বাইক না, এখানে বেশি দামের বাইক।
ওটা কিন্তু নাম্বার করা
এখানে যা দেখতেছেন সব দামি বাইকের শোরুম, এখানে কম টাকার বাইক নাই, এটা দামি বাইকের শোরুম।
আছে, এই যে এইগুলো আছে কম টাকার একটু,
আর আপনি যদি ভালো কন্ডিশনের বাইক নিতে চান, একটু সেগমেন্টটা হবে ধরেন 125, 110, তাহলে সেক্ষেত্রে কম টাকায় পাবেন। কিন্তু বাইকগুলো হলে যে আগুন বরাবর দেখেন, বাইকগুলো সব আগুন বরাবর। বাইকে তাকাবেন মনে হবে আপনার চোখ ঝলসে যাবে, এতটাই নতুনের মতো কন্ডিশন, শোরুম কন্ডিশন বাইকগুলো এখানে রাখা হয়।
একেবারে জট পুরাতন বাইক বেশি না,
আনিসুর রহমান ভাই লিখছে, ভাই সিবি শাইন SP আছে নাকি, প্রাইস কত বলবেন?
আপাতত লিভো আছে।
আপাতত লিভো আছে, লিভো একটা দেখাইছি, লিভো আর একটা দেখাবো। তার আগে এই বাইকটা দেখে যাই আমরা। সেটা হচ্ছে, এটা হলো হিরো স্প্লেন্ডার প্লাস, হিরো স্প্লেন্ডার প্লাস, এর মনে হয় 24-এর না 25-এর?
25-এর কি এসব? হ্যাঁ, এটার বয়স মাত্র 1-2 মাস বয়স,
1-2 মাস বয়স, এটার বয়স একদমই 1-2 মাস।
1525 কিলো চলছে।
কত? 1525 কিলো চলা, অনলি 1525 কিলো চলা।
জি
এই দেখেন ইঞ্জিনের সিলটাও এখন ওঠে নাই, এই যে ইঞ্জিনের সিল না ভাই, ইঞ্জিনের নতুনের সিল এখন ওঠে নাই।
হ্যাঁ,
গাড়ি একদমই নতুন, একদমই শোরুম কন্ডিশন, একদমই মনে হচ্ছে যেটা হিরোর শোরুমেই পড়ে আছে, কিন্তু এগুলো used bike.
এই যে এটাও তো প্যাশন দেখেন,
প্যাশনটাও তাই। এটা কত মডেল?
এটা 23-এর অবশ্যই, কিন্তু এটার কন্ডিশন 25-এর মতো আছে।
এটা 23-এর মডেল, কিন্তু কন্ডিশন 25-এর মতোই আছে। তাহলে এই হিরো স্প্লেন্ডারটা কত রাখবেন?
হিরো স্প্লেন্ডার 1,15,000 আছে রেট, তো 1,05,000 দিব এটা।
1,05,000।
হ্যাঁ, 5-এ,
1,05,000-এ পাচ্ছি হচ্ছে 2025-এর হিরো স্প্লেন্ডার,
মাত্র 1500 কিলো চলা ভাই।
অনলি 1500 কিলো চলা।
জি,
আচ্ছা ভাই, এবার যাবো প্যাশন প্রোতে 23-এরটা, এটা কত রাখবেন?
এটা রাখবো 95,000।
95,000।
হ্যাঁ, 1,05,000
এটা দেওয়া আছে কিন্তু 1,05,000, 1,05,000 টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, সেখান থেকে ডিসকাউন্টে 1,95,000 পাচ্ছে, সরি 95, শুধু 95,000।
শুধু।
এরপরে লিভো দেখবো, লিভো ম্যাট কালার যেটা, এটা 1 লাখ টাকা।
এটাও 1 লাখ টাকা, নাম্বার করা আছে 21-এর মডেল।
নাম্বার করা 21-এর মডেল লিভো, নাম্বার করা পাচ্ছি 1 লাখ টাকায়,
আর রাইডারও নাম্বার করা আছে, 1,18,000-তে দিব,
1,18,000 নাম্বার করা, নাম্বার করা রাইডার, চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, পাচ্ছি হচ্ছে 1 লক্ষ টাকা, 1,18,000 টাকায় নাম্বার করা রাইডার।
নাম্বার করা, নাম্বার করা,
আচ্ছা এইবার দেখেন স্পেশাল এডিশন সামনে একটা দেখাইছি, এখানে একটা আছে, এটাও কিন্তু FIBS, এটাতেও সুপার ডুপার ধামাকা রেটে দেওয়া হবে নাকি ভাই?
এটা নাম্বার করা আছে। এটা 1,95,000 আছে রেট, 1,80,000-তে দিব।
1,80,000, 1,95,000 কিন্তু দেওয়া আছে কি ফিক্সড প্রাইস, আর সেখান থেকে 10,000 ডিসকাউন্টে 85,000 নাকি ভাই?
হ্যাঁ, প্রাইস ফিক্স প্রাইস না, 80-তে দেবো, 15,000 ডিসকাউন্ট এটা 80,000-এ।
80,000-এ দেবেন। FIBS, FIBS model হচ্ছে
FIBS 20, 20-এর 20 হলেও কন্ডিশন 22-এর মতো আছে।
2020-এর মডেল, 80,000-এ, কন্ডিশন 22-এর মতো FIBS
FIBS 80,000
1,80,000। এটা হচ্ছে FIBS naked version, কি বলে শুনছেন নাকি?
নেকেড ভার্সন।
মাথা নষ্ট করে দেবে আজকে। এইখানে আছে কি ইগনিটর ভাই, কিন্তু FIBS 1,75,000 দিছে একটা না, 1,75,000 একটা দিছিলেন না FIBS?
ignitor এটা, হ্যাঁ ওটা সেল হয়ে গেছে, হ্যাঁ আগে দিয়েছিলাম।
সেল হয়ে গেছে, আগে দিছিলেন। ভাই যত কমে পারে দেওয়ার চেষ্টা করে, কমে কেনে কমে দেয়, যেটা কেনা বেশি পড়ে একটু দামও বেশি পড়ে নাকি ভাই? আচ্ছা ইগনিটর 125 এক্সটেক
এটা কিন্তু 25-এর, 25 না 24 জানেন তো, 25 24-এর।
25-এর, এটা হচ্ছে 2024-এর, 24-এর 8,300 কিলো চলা,
আচ্ছা, 8,300 কিলো, এটা 1,35,000 তো 25-এ দিব।
25,000 এক্সটেক,
হ্যাঁ, 1,25,000। এসটেক কন্ডিশন তো নতুন, শোরুম কন্ডিশন দেখছেন,
একদম শোরুম কন্ডিশন, 2024-এর বাইক, এক্সটেক পাচ্ছি 1,25,000-এ এক্সটেক।
25-এ এসটেক
এটা হচ্ছে 2024-এর বাইক, 24-এর বাইক আছে কিন্তু ইয়েলো কালার স্ট্রাইকার, স্ট্রাইকার কিন্তু দুইটা আছে এখানে, একটা ইয়েলো স্ট্রাইকার, একটা ব্লু স্ট্রাইকার।
24-এর, এটা 24-এর স্ট্রাইকার।
24-এর স্ট্রাইকার।
হ্যাঁ,
আচ্ছা 24-এর স্ট্রাইকারটা কি অবস্থা বলেন?
24-এর স্ট্রাইকার মাত্র 4,000 সামথিং চলা, এটার দাম আছে 1,20,000, তো 1,10,000-এ দিব এটা, 1,10,000-এ।
1,10,000, 1,10,000, 24-এর স্ট্রাইকার, 24-এর স্ট্রাইকার।
হ্যাঁ,
আর এইখানে আছে হচ্ছে এটার কত মডেল? 22, 21-এর, 21-এর মডেলের স্ট্রাইকার।
22-এর, সরি 21-এর।
এটা হচ্ছে ব্লু কালার। এটা কি অবস্থা বলেন?
এটা 85-তে দিব জান।
85,000, 85,000-এ 21-এর মডেল, 85,000-এ 21-এর মডেল স্ট্রাইকার।
হ্যাঁ, 21-এর মডেল,
এখানে আছে কিন্তু কি আরেকটা
23-এর রাইডার, এর কন্ডিশন 25-এর মতো আছে।
25-এর মতো কন্ডিশন, 23-এ, 2023 মডেল, 23 সালের রাইডার এটা, 6500 কিলো চলা,
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে, 1,25,000 দাম পড়বে।
1,25,000 দেওয়া আছে কত?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা ছাড় দিলাম, এটা 1,20,000-এ দিব জান, 1,20,000-এ দিব, 23-এর রাইডার।
1,35,000 দেন, 1,20,000-এ দিবেন, 1,20,000-এ 23-এর রাইডার। আচ্ছা, 23-এর রাইডার। লোকেশনটা বলে দিব আবারও, কোথায় থেকে আমরা ভিডিওটা করলাম।
ঢাকা মিরপুর 2 নাম্বার, ৬০ ফুট রোড, মেইন রোডে, তাও মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিট পাশে। আচ্ছা, 10,000-এর মধ্যে 1 লাখ টাকার মধ্যে পালসার আছে ভাইয়া। ভাই এখানে 1 লাখ টাকার পালসার নাই, এখানে সব নতুনের মতো কন্ডিশন বাইক। যারা একদম নতুনের মতো বাইক খুঁজতেছেন, বাসায় গিয়ে বলবেন নতুন বাইক কিনছি, তাদের জন্য এই শোরুমটা। এখানে আসলে ওই 1 লাখ টাকার পালসার ওই টাইপের বাইকগুলো ভাই উঠায় না, তাই না ভাই? 1 লাখ টাকা একটু বাজার বাড়াইলে একটা নিয়ন নিতে পারবেন। 1 লাখ কত দিয়ে দিয়েছেন?
25।
1,25,000। 1,25,000-এ যে নতুনের মতো একটা আসছে নিয়ন, এটা নিতে পারবেন 1,25,000-এ। এত কমের বাইক আসলে এখানে উঠায় না। তো ঠিকানা তো পেয়ে গেলাম। সবুজ ভাই ভালো থাকুক, দেখা হবে নেক্সট সপ্তাহে নাকি?
মূল বিষয় যারা কম টাকা চাচ্ছে, তো যারা আসলে বাইক, মানে বাইক তো ধরেন সর্বশ্রেণীর লোকজনই চালায়, তো যারা একটু ভদ্র কাস্টমার, মানে ঝামেলাবিহীন, ঠকতে চায় না, তাদের জন্য আসলে আমাদের এই শোরুম। যারা বাইকটা বুঝে না তাদের জন্য আমাদের এই শোরুম। এই কারণে এই শোরুম, কারণ আমাদের এখানে ফিক্সড প্রাইসে বিক্রি করা হয়। এখানে দাম করার অপশনটাও আমরা রাখি না, কারণ আমরা ওইভাবেই রেটটা বলে দিই যাতে কম্পেয়ার করে সে আসতে পারে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের বাইকের কন্ডিশন খারাপ হলে আমরা শোরুমে উঠাই না, ভালো ভালো বাইক ছাড়া বেশি না। তো যার কারণে যারা কাগজপত্র বুঝেন কম, বাইকও বুঝেন কম, তারা নিশ্চিন্তে আমাদের বাইক কিনতে পারেন, ফিক্সড প্রাইসে কিনতে পারেন। দামাদামি করতে অনেকে পছন্দ করে না, ঠগার ইচ্ছা নাই, মানে ঠকবেন না এক কথায়, ঠগার অপশনটা নাই।
ঠকবেন না, ঠকার অপশনটা নাই। আপনি 2 টাকা বেশি লাগতে পারে নতুনের মতো বাইক নিয়ে, কিন্তু একটা জিনিস ভালো লাগবে আপনার, যে আপনি বাইকটা নেওয়ার পরে বলবেন যে আমি জিনিসে ঠকি নাই। ভাই অনেক জায়গায় টাকায় জিততে যায়, জিনিসে ঠকে যান।
হ্যাঁ, জিনিসে হ্যাঁ, কারণ এটা তো একটা অ্যাসেট, অনেকে কাগজপত্র আগামাথা থাকে না, তা আমাদের এখানে তো এই জিনিসগুলো নাই, জিরো টলারেন্স। আমরা এখানে লিখে দিই ডাইরেক্ট, কথা বলছেন, আমাদের নোটিশ বোর্ড আছে।
হ্যাঁ,
তো আমরা
তো সবুজ ভাই আজকে শেষ করি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট সপ্তাহে। ভালো থাকুক দর্শক, ভালো থাকুক আপনি, ভালো থাকুক Sobuj Bike Gallery, ভালো থাকুক প্রবাসী ভাইরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।